বঙ্গোপসাগরের বিস্তীর্ণ এলাকায় তৈরি হওয়া নিম্নচাপের জেরে বৃহস্পতিবার সকাল থেকে বিক্ষিপ্ত বৃষ্টিতে ভিজেছে কলকাতা সহ সংলগ্ন এলাকা। নিম্নচাপ এবং মৌসুমী অক্ষরেখার মিলিত প্রভাবে আগামী দু থেকে তিন দিন রাজ্যের প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কিছু জায়গায় মিলতে পারে ভারী বর্ষণও। হাওয়া অফিসের পূর্বাভাস, বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এবং পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনা বেশি। পূর্বাভাস অনুযায়ী উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে বলেও সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা বলবৎ আছে। পনেরো এবং ষোলোই অগস্ট বৃষ্টি কিছুটা কমলেও সতেরো এবং আঠেরোই অগস্ট ফের প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে।